আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, যাদের সরিষার ক্ষেত দুর্বল হয়ে আছে এবং উঁচু নিচু ছোট বড় হয়ে আছে, তারা কিভাবে সরিষার গাছগুলোকে দ্রুত বড় করবেন এবং শক্তিশালী করবেন সে বিষয়ে আজকে আপনাদেরকে জানিয়ে দেব। এই দেখুন গাছ দেখুন, একদিকে বড় একদিকে ছোট এবং একটু শক্তিহীন লাগছে গাছগুলো। এই গাছে কি কি সার ব্যবহার করলে গাছের শক্তি বৃদ্ধি হবে সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেব। সরিষার জমিতে আপনার সেচের পর ব্যবহার করতে হবে কিংবা সেচের আগেও ছিটিয়ে দিতে পারবেন। চলুন জানিয়ে দিই কি কি সার বিষ ছিটিয়ে দিলে আপনার সরিষাটি শক্তিশালী সতেজ সবল হয়ে বেড়ে উঠবে। এগুলো সরিষাতে আপনারা ব্যবহার করবেন ইউরিয়ার সাথে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম আপনারা ব্যবহার করবেন মিমপেক্স কোম্পানির ম্যাগমিল প্লাস। এক বিঘা জমিতে আপনারা 4 থেকে 5 কেজি হারে ব্যবহার করবেন। আর এর সাথে ব্যবহার করবেন দস্তা, গ্রোজিন অথবা তোপাজ। তোপাজ হচ্ছে ইন্তেফা কোম্পানির আর গ্রোজিন হচ্ছে সিনজেন্টা কোম্পানির। এই দুটোর ভিতরে একটি ব্যবহার করবেন। আর যদি কেউ অতিরিক্ত আরও বেশি ফলন বাড়াতে চান এবং খরচ যাই হোক না কেন ফলন আরও বৃদ্ধি করতে চান, তারা হিউমিক অ্যাসিড ব্যবহার করবেন মিমপেক্স কোম্পানির কিংবা আপনার গ্রিন গোল্ড হিউমিক অ্যাসিড, হিউমিকিং অথবা গ্রিন গোল্ড হিউমিক অ্যাসিড আপনারা ব্যবহার করবেন। এর সাথে প্রতি বিঘাতে আপনারা 2 থেকে 3 কেজি হারে ব্যবহার করবেন হিউমিক অ্যাসিড। আর গ্রোজিন ব্যবহার করবেন 1 থেকে 1.5 কেজি প্রতি বিঘায়। আর ইউরিয়া ব্যবহার করবেন আপনারা এক বিঘাতে 10 থেকে 15 কেজি ইউরিয়া ব্যবহার করবেন। আর আরেকটি জিঙ্কের কথা আপনাদেরকে বলে দিই, ব্রাক জিঙ্ক। এটি একটি ভালো মানের জিঙ্ক, এটি আপনারা ব্যবহার করবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। আর আপনার জমিতে যদি সরিষার জমি যদি ফলন বৃদ্ধি করতে চান, তাহলে যেগুলো আপনাদেরকে বলে দিলাম এগুলো সঠিক মাত্রায় আপনারা ব্যবহার করে দেখবেন, ইনশাল্লাহ আপনার সরিষার ক্ষেতে অতিরিক্ত ফলন আপনারা পাবেন। চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।